আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ মেজর লিগ সকারের নিজেদের 23তম ম্যাচটিতে অরল্যান্ড সিটির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য ইন্টার অ্যান্ড কো স্টেডিয়ামে 4-1 গোলের পরাজয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। অরল্যান্ড সিটির ম্যাচের পর এবার মেজর লিগ সকারের আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের মার্সেনানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাচটিতে এবার লা গ্যালাক্সির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি, যেখানে মেজর লিগের ইস্টার্ন কনফারেন্স গ্রুপের পয়েন্ট টেবিলে 23 ম্যাচ শেষে 12 জয়, 5 পরাজয় এবং 6 ড্রতে 42 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বর অবস্থান করছে ইন্টার মিয়ামি। অপরদিকে ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলে 25 ম্যাচ শেষে 3 জয়, 15 পরাজয় এবং 7 ড্রতে 16 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 15 নম্বর অবস্থান করছে লা গ্যালাক্সি। তাই পয়েন্ট টেবিলের তুলনায় লা গ্যালাক্সির থেকে অনেকটা এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি নিজেদের খেলার সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় এবং বাকি একটি ম্যাচ ড্র করে। অপরদিকে লা গ্যালাক্সি নিজেদের খেলার সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 2টি ম্যাচে জয়, 2টিতে পরাজয় এবং একটি ম্যাচ ড্র করে। তাই বর্তমান পারফরমেন্স বিবেচনায় লা গ্যালাক্সির থেকে কিছুটা এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম লা গ্যালাক্সির মধ্যকার গুরুত্বপূর্ণ এই ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড সেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 17ই আগস্ট রবিবার সকাল 5টা 30 মিনিটে। গুরুত্বপূর্ণ এই ম্যাচটিতে ইন্টার মিয়ামি কি পারবে এই ম্যাচটিতে জয় নিয়ে মাঠ ছাড়তে? আপনার মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করুন। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।